আসসালামু আলাইকুম guys, welcome to my newvlog। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আর ভাই যাইতেছি একটু ডাক্তারের কাছে। আমরা বের হইছি এখন দুপুর 12টা এরকম বাজে। তো আমরা চলে আসলাম ডাক্তারের কাছে। তো আমাদের কপালটা খুবই খারাপ, তার কারণ আজকে ডক্টর নাই। তো আমরা কফি নিছি, তো খাইয়া বের হয়ে যাবো। তাহলে আমরা যাবো হইলো বাইতুল মোকাররম মসজিদের সামনে যাবো। তো এই যে চলে আসছি আমরা, এই জায়গায় আমরা হাঁটতেছি আর খুঁজতেছি হলো পেন্টিং আছে না, মদিনা শরীফ লেখা থাকে, আঁকা থাকে সুন্দর করে ছাপানো। তো ওইগুলো আমরা খুঁজতেছি, তো দেখা যাক কোন জায়গায় পাই। ফাইনালি পেয়ে গেছি এই জায়গায় অনেক দূর পরে। তো এখানে অনেকগুলো আছে। তো ভাই একটা পছন্দ করতেছে, একটা নিয়ে যাবে ইটালিতে, আর বাসার লিগেও নিয়ে যাবো আমরা। তো খুঁজতেছি, আর 2-3 দোকানে গেছি, বাট এই দোকানে বেশি সুন্দর সুন্দর 4K অনেক সুন্দর সুন্দর দেখেন এই যে আছে অনেক সুন্দর সুন্দর মদিনা, মক্কা শরীফ, মসজিদুল আল আকসা সব আছে এই জায়গা, অনেক সুন্দর। এই জায়গায় মানে বাইতুল মোকাররম এই জায়গায় পাওয়া যায়। দেখেন অনেক ধরনের আছে, মক্কা শরীফ আছে, সব আছে। তো এখান থেকে আমরা নিলাম, নেওয়ার পরে চলে আসলাম বাইতুল মোকাররম মসজিদের সামনে। আর এখানে এসে দেখি ফিলিস্তিনের জন্য আন্দোলন করতেছে অনেক মানুষ। তো আমরা একটা পতাকা নিলাম আর একটু ছবি টবি তুলতাছি। এই ভাইয়ের দিকে ছবি নিয়ে নিয়েছিলাম। তো ভাইটা অনেক ভালো, ছবি তুলতে দিল, তারও ছবি তুলে দিলাম, আমরাও তুললাম। এর এই যে বাইতুল মোকাররম মসজিদটা অনেক সুন্দর, ওই যাইতাছে গা তারা। তো আমরা এখন যামুগা। অনেকক্ষণ ছিলাম আমরা, তাদের লগে কথাবার্তা বললাম, তারা ভাষণ দিল, একটু শুনলাম, যাই হোক ভালোই লাগলো। এদিকে দেখতেছি আবার এই জায়গা আর এটা আরো বড় করে হইতাছে। ওই জায়গায় কম মানুষ ছিল, বাট এই জায়গায় অনেক বেশি মানুষ। সব জায়গায় আজকে 2-3 জায়গায় দেখছি যে এরকম হইতাছে। যাই হোক ভালোই লাগে, মন চায় আমরাও যাই করি, বাট আমাদের তারা আছে এর জন্য আমরা পারি নাই। তারপরও আমরা তাদের ওখানে অনেকক্ষণ ছিলাম, কথাবার্তা শুনছি। তো আমরা এখন চলে যেতেছি। আর এই জায়গা থাকে আর্মিরা, এই আমার টোল দিতেছে এখানে বৈশা থাইকা। তো আমরা বাসার সামনে চলে আসলাম, বাট আমরা আবার একটু চিন্তা করলাম যে রাফির বার্থডে, তো আমরা একটু কেক কিনতে যাইতেছি এখন। তো ফাইনালি কেকও কেনা শেষ। তো এখন আমরা বাসায় চলে যাব। বাসায় দেন যাইয়া রাফির বার্থডেটা আমরা সবাই উপভোগ করব। তো কেকটা যে আনছি একটু ছবি তুলবো, সেটাও তুলতে দেয় না, ওর কেকটা কাটা লাগবে ওর। যাই হোক রাফির জন্য আমরা এখন তাড়াতাড়ি কেক কেটে ফেলতেছি, ভাবছিলাম একটু পরে কাটবো।